আসসালামু আলাইকুম। মাছ চাষিদের কিছু অপ্রিয় সত্য, যেগুলো আসলে যারা মাছ চাষ করে আসলে তারা কখনোই বলতে পারে না মনের এই দুঃখে। দেখবেন যারা মাছ ক্রেতা আছে তারা সবাই কমন একটা প্রশ্ন করে যে ভাই মাছের দাম তো অনেক, মাছের দাম অনেক, মাছের দাম অনেক। ভাই মাছের দামটা কি এমনি অনেক হয়? মাছ চাষ করতে গেলে কি পরিমাণ খরচ, যারা মাছ চাষ করে শুধুমাত্র তারাই জানে, মাছ চাষিরাই জানে যে মাছ চাষে কি পরিমাণ খরচ। তো আমার এই যে পুকুরটা, এটা ষাট শতাংশ, এটাতে এক বস্তা খড় দশ দিন যায়। দশ দিন বলতে দুই দিনে একবার দিলে, দুই দিনে একবার দিলে পাঁচবার দিতে পারে। এক বস্তা খড়ের দাম চৌত্রিশশো টাকা, আনানি সহ পঁয়ত্রিশশো টাকা। যদি পাঁচ দিনে দশ দিনে যদি পঁয়ত্রিশশো টাকা খরচ হয়, তাহলে আনুষঙ্গিক আরও কিছু খরচ আছে, মিলায় এক মাসে কত খরচ হয়? একটা মাছ বিক্রি করতে মিনিমাম ছয় মাস লাগে, ছয় মাসে তাহলে কত খরচ হয় এটা একটু চিন্তা করে দেখেন। আপনারা তো দাম দিবেন মাছের দাম দেখে, মাছ দেখে, মাছের কোয়ালিটি দেখে দাম দিবেন। এরকম তো প্রত্যেকটা চাষি খরচ করার পরে, খরচটা যাওয়ার পরে তারপর আপনারা মাছের দাম দেন। যদি জিনিসপত্রের দাম যদি কম থাকতো, এক এক বস্তা খড় যদি আমরা যদি কিনতে পারতাম ষোলোশো সতেরোশো টাকা, তাহলে মাছের দামও কম থাকতো। এখন খড়ের দাম বেশি, সব কিছু দ্রব্যপণ্যের দাম বেশি, তাহলে মাছের দামও তো বেশি হবে। কিন্তু আপনারা কিন্তু আপনারা সেটা মানতে নারাজ। আপনাদের রিয়েলিটি মেনে নিতে হবে, কিছু করার নাই। তো সত্যিকার অর্থে ভাই, একটা মাছ চাষি বর্তমানে দ্রব্যমূল্যের দামের বেশি থাকার কারণে তারা যে ভালো অবস্থান আছে এরকম না, কিন্তু তারা খুবই খারাপ অবস্থানে আছে। একটা ক্রেতা যেমন খারাপ অবস্থানে আছে, একজন যে মাছ চাষ করে সেও খুব খারাপ অবস্থানে আছে। তাই দ্রব্যমূল্যের দাম যেভাবে নিয়ন্ত্রণে যাওয়া রাখা যায় সেই পর্যায়ে সবাইকে কাজ করতে হবে। ঠিক আছে, ভালো থাকেন, ধন্যবাদ। আসসালামু।